কি দেবে দাও, এক্ষুনি দাও, কালের জন্য তুলে রেখো না। প্রতিটি আগামী মুহূর্তে অতীত হয়ে যাচ্ছে, প্রতিটি ফুলই ঝরে যায়, প্রতিটি পাতাই, প্রতিটি মানুষ। একদিন আমি, একদিন তুমি। হৃদয় দিতে চাইলে দাও, না চাইলে সেও দাও, ওই না চাওয়াটি দাও। কালের জন্য আমি কিছু রেখে দিই না। আজ যদি ইচ্ছে করে দিতে আজই দিই। তুমি না চাইতেই আমার যা কিছু আছে আমি দিচ্ছি। না চাইতেই আমার যশ বিত্ত, না চাইতেই সুচারু শরীর, না চাইতেই হৃদয়। কি নেবে নাও, কালের জন্য তুলে রেখো না। কাল হয়তো লুট হয়ে যাবে আমার সকল সম্পদ, কাল হয়তো নষ্ট হবে শরীর, ঘুণে খাবে হৃদয়, কাল হয়তো ঝরে যাবে তুমি, ঝরে যাব আমি।